4 ঘন্টা বাদে আমি ফ্রিজ থেকে নামিয়েছি। এবার দেখুন কত সুন্দর হয়ে গেছে, জমে গেছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মায়ের রান্নাঘর। আজ আমি বানাবো রসমালাই। রসমালাই বানাবার জন্য এখানে আমি 500 দুধ নিয়েছি। প্রথমে দুধটা জাল দিয়ে ছানা কেটে নেব। দুধ খুব ভালোভাবে ফুটে গেছে। এইবার গ্যাসটা অফ করে দেব। একটু দুধটা ঠান্ডা হলে এখানে দেখুন 2 চামচ ভিনিগার নিয়েছি আর 3 চামচ জল নিয়েছি। এটা আমি মিশিয়ে নিয়েছি। এইটা আমি দুধে দিয়ে ছানা কেটে নেব। কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার জলটা আমি দিয়ে দিলাম ভিনিগার মেশানো। এবার আস্তে আস্তে দেখুন ছানা হতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, ছানাটা কি সুন্দর হয়ে গেছে। এইবার ছানাটা আমি ছেঁকে নেব। এখানে আমি একটা বাটির মধ্যে একটা পরিষ্কার কাপড় রেখেছি, এই কাপড়ের মধ্যে ছানাটা ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নেওয়ার পর একটা ভারী কিছু চাপা দিতে হবে। আমি এখানে নোড়া চাপা দিলাম। যেটুকু জল আছে সেটুকু জল বেরিয়ে যাবে। এই ঝাঁঝরির উপর রেখে দিলাম। ছানা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এতে হাফ চামচ ময়দা মেশালাম। খুব বেশি ময়দা দিলে শক্ত হয়ে যাবে, পরিমাণ মতো ময়দা দিতে হবে। এবার এটাকে এই হাতের চেটো দিয়ে খুব ভালো করে মিহি করতে লাগবে। খুব বেশি মিহিও করতে লাগবে না, তাহলে নরম ভাবটা থাকবে না, শক্ত হয়ে যাবে। ছানাটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি 15 মিনিটের জন্য ছানাটাকে রেস্টে রাখবো। একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দেব। ছানা যতক্ষণে রেস্টে আছে ততক্ষণ আমি মালাইটা বানিয়ে নেব। এই 500 দুধ দিলাম। দুধটা কিন্তু খুব ঘন ঘন নাড়তে হবে যেন সর না পড়ে। দুধটা খুব গাঢ় করে জাল দিয়ে নিতে লাগবে।
আর এখানে কেশর ভিজিয়ে রেখেছি, এই কেশরটা এবার দিয়ে দেব। আর এক চামচ এলাচ গুঁড়ো এবার এটাও দিয়ে দিলাম। সব কিছু একত্রে করে খুব ভালো করে ফোটাবো, ফুটিয়ে আরও কিছুটা ঘন করে নেব। মালাইটা দেখুন খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আমি দেখাচ্ছি, দেখুন এই এতটা ছিল লেয়ারটা, দেখুন আমি এই যে ঘন করে এই মাপে করে নিয়ে এসেছি। এবার নাবিয়ে নেব। 15 মিনিট রেস্টে থাকার পর এবার আমি ছানাটা দিয়ে ছোট ছোট করে বল বানিয়ে নেব। 500 দুধে আমার এই কটা বল হয়েছে। গ্যাস অন করে কড়াইতে আমি 1.5 গ্লাস মতো জল দিয়েছি। এবার এই কিছুটা গুঁড়ো চিনি এবার দিয়ে দিলাম। চিনির শিরাটা দেখুন ফুটে উঠেছে। এবার এই সাইড দিয়ে আমি এই নোংরাগুলোকে ফেলে দেব প্রথমে। এবার বলগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। দোকান থেকে আপনারা যদি এই রসমালাই কেনেন তাহলে দেখবেন অনেক টাকা খরচা পড়ে যাচ্ছে, কিন্তু বাড়িতে যদি আপনারা বানান অল্প খরচে অনেকটাই হয়ে যায়। তাই আপনারা বাড়িতে বানাবেন, অবশ্যই ভালো লাগবে। দেখুন বলগুলো কি সুন্দর ফুলে উঠেছে। চিনির শিরায় বলগুলো দেওয়ার পর আমি এরকম ঢেকে দিয়েছিলাম, 10 মিনিট এটাকে ফুটিয়েছি। এবারে দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, কত বড় বড় হয়ে ফুলে উঠেছে। এবার আমি নাবিয়ে নেব। এখানে যে আমি মালাইটা করে রেখেছিলাম আগে, এইবার এই মালাইতে এই বলগুলো দিয়ে দিচ্ছি।
এই বলগুলো দেওয়ার পর এটা একটা প্লেট দিয়ে ঢেকে 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। সবকটা বল দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ফ্রিজে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টা। 4 ঘন্টা বাদে আমি ফ্রিজ থেকে নামিয়েছি। এবার দেখুন কত সুন্দর হয়ে গেছে, জমে গেছে। আপনারা যখন ফ্রিজে রাখবেন অবশ্যই ঠান্ডা করে তবে রাখবেন, গরম অবস্থাতে ফ্রিজে রাখবেন না। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন।